Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সাড়ে নটা বাজে। তো নতুন আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো গাইজ আজকে যাচ্ছি আমি আমার মাসির বিয়েতে, আর মানে মাসি মানে আমার এজের থেকে ছোট, বাট সম্পর্কে মাসি হয় সে কারণে। তো যাই হোক, আমি যাচ্ছি মাসির বিয়েতে, তো অভি যাচ্ছে কিন্তু মাসি শাশুড়ির বিয়েতে। তো তোমার কেমন লাগছে মাসি শাশুড়ির বিয়েতে যাবে তুমি?
আমার খুব ভালো লাগছে, মানে প্রথমবার যাচ্ছি মা শাশুড়ির বিয়েতে।
হুম,
মাসির বিয়ে দেখেছি, পিসির বিয়ে দেখেছি, মা শাশুড়ির বিয়ে দেখিনি। এই যাচ্ছি এখন প্রথমবার যাচ্ছি মাসির বিয়ে দেখতে, মা শাশুড়ির বিয়ে দেখতে। গিয়ে দেখি কেমন লাগে না লাগে সব দেখতে পারবো।
হ্যাঁ, আর ওটা কিন্তু গ্রামের পরিবেশ, আমরা যাব জিরাটে। তো জিরাটটা কেমন জায়গা সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। আর ওখানে কিন্তু প্রচুর ফুল গাছ চাষ হয়। তো আর আমার দাদুর নিজস্ব একটা ফার্মও আছে এরকম নার্সারির, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে কিন্তু মাম্মামও রেডি হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমাদের বেডিংও গোছানো, এই একটা বেডিং হয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন অনেকটা লেট হয়ে গেছে। তো চলো গাইজ এবার আমরা যাই স্টেশনে, কারণ আমরা ব্যারাকপুর থেকে যাবো আর সবাই মিলে একসাথে যাব। তো চলো একেবারে ব্যারাকপুর স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। গাইজ এখন আমরা যাবো, আর আমি প্যাকিং মানে প্যাকিং যে করেছি, প্যাকিং এর সাথে এটা ফ্রি। তো চলো ওকেও আমরা নিয়ে যাই। চলো, হ্যাঁ টাটা করো, আগে টাটা করো, সবাইকে টাটা করো, সবাইকে টাটা করো, আর সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করো।
এই তোমাদের কষ্ট হবে না, নিয়ে যাও ওকে। কি খুশি দেখ, কি খুশি।
এই যে এই যে মামা, মামা টাটা করো, টাটা টাটা করো, হাত দিয়ে টাটা করো, হাত দিয়ে টাটা।
টাটা টাটা, হাত দিয়ে হাত দিয়ে টাটা করো, ওই হাতটা দিয়ে, ওই হাতটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ফোন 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 এসছে, দিয়ে চলো।
তোমরা তোকে নিয়ে যেতে পারবে, এক একদিন এরকম করে বাবা তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা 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 কর, পেছনে দেখ,
মাম্মা মাম্মা
হাসিটা দেখো না। হ্যাঁ বাই, এবার বাই, হ্যাঁ এবার টাটা।
সর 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 সর।
তো চলো অনেকটা লেট করে ফেলেছি, আর এবার আমাদের ট্রেনও ধরতে হবে। তো চলো একবার।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
তো গাইস আমরা সব বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে গিয়ে এখন ট্রেন ধরবো, ট্রেন ধরার পর তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে।
ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, আর মারাও চলে এসেছে, একের এতে দাঁড়িয়ে আছে। তো চলো একেবারে একের এতে যাই, তারপর দেখা হবে। এখন দিচ্ছে তিন নম্বরের ট্রেন, কৃষ্ণনগর আছে, আর মারাও চলে এসেছে, এই যে মা আছে, মাসি আছে। তো চলো আগে ট্রেনে উঠি, তারপর দেখা হবে।
সো গাইস, ট্রেন আসার পর কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, আর তারপর কিন্তু আমি ট্রেনে চেপে শিমুরালী স্টেশন চলেও এসেছি। আর আমি তার ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তোমরা দেখতেই পেরেছিলে সেটা। তো সেই কারণে আর কোনো ক্লিপ নিইনি। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি শিমুরালী স্টেশন। তো চলো এর পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এ মা কোলে করে ঘেক করে ও যায় বলো।
চল। সো মাম্মামের এখন বায়না হয়েছে, ও এখন কোলে উঠবে, আর ঠিক ওর পাপার কোলে উঠেই পড়লো, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন চলে এসেছি শিমুরালী স্টেশন, তো এখান থেকে আমরা ঘাট পার হবো। তো চলো দেখতে থাকো। সো গাইজ এখন আছি আমরা অটোতে, আর এখন যাব আমরা ঘাট পার হবো, মানে ঘাটে যাব অটো করে। তো চলো একেবারে ঘাটে গিয়ে গঙ্গা পার হবো যখন, তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
এই সাইডে আসো, সাইডে আসো, এদিকে আসো।
সো গাইজ আমরা চলে এসেছি গঙ্গা ঘাটে, আর দেখতে পাচ্ছ আমার পেছনে হচ্ছে গঙ্গা। তো কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে গঙ্গার পাড়, আর দেখতে পাচ্ছ নদীতে এরকম একটা ব্যারিকেড করা আছে যেটা পার হওয়ার জন্য। তো যাই হোক, সবাই উঠে পড়েছে আর আমিও উঠবো। তো চলো।
তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি একটু পেতে চাই।
সো গাইজ আমরা তো পার হয়ে গেলাম গঙ্গা, আর গঙ্গার সামনে এখানে একটা ছোট্ট মতো ক্যাফে করেছে, সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো এটা তো এখন ভালো লাগবে না, এটা রাত্রিবেলা ভালো লাগবে, তাও তোমাদেরকে এখন একটু দেখাই। চলো চলো।
চলো এখান থেকে আবার কিসে যেতে হবে? আবার অটো। আবার অটো? তো চলো এখান থেকে আবার অটো ধরতে হবে, তারপরে মানে মাসিদের বাড়িতে। চলো দেখে থাকো। সো গাড়িতে তো উঠেই পড়েছি।
চলে এসেছি আমরা আজকে মৌসুমি আইল্যান্ড।
না মৌসুমি আইল্যান্ড না, যেটা কোথায় এসেছি সেটা বলো।
আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, আমাদের একটা মাসির বিয়ে। সেই বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি কি করব, আনন্দ করব।
আর মাসিটা, হ্যাঁ মাসিটা এমন, মাসিটা কিন্তু আমাদের দিয়ে ছোট, কিন্তু সম্পর্কে মাসি, তাই মাসি বলতে হচ্ছে।
হুম, আমরা ওখানে গিয়ে আজকে কি কি করবো সব দেখতে পারবে। এখন রেডি পার করে টোটোয় উঠলাম, এখন কতক্ষণ লাগবে জানি না, যেতে যাচ্ছি যেতেই যাচ্ছি, দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। সঙ্গে থাকুন, লাইভে থাকুন।
তো চলো সবটা তো বলেই দিল। তো চলো একেবারে মাসি বাড়ির সামনে যাই। আর আমরা অনেকদিন পর যাচ্ছি, তো সেই জন্য না ঠিক মানে রাস্তাঘাট সবকিছু ঠিকঠাক চিনতে পারছি না। তো যাই হোক একেবারে মাসি বাড়ির সামনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হবে। সো গাইজ তো চলে এসেছি আমরা মাসি বাড়ির সামনে, আর টোটো থেকে নেমেও পড়েছি আমরা। তো চলো একেবারে মাসি বাড়ি যাই, আর প্যান্ডেলটাও সামনে আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। সো গাইজ বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, আর এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে খাওয়া দাওয়া এখানে হয়েছিল না নূপুর মাসির বিয়ে? আমি বলছি সব কোথায় গেছে? চলে গেছে? কখন গেছে? সো গাইজ ফাইনালি এই যে মাসির সাথে তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার মাসি যার বিয়ে আজকে, তো সেখানে আমরা এসেছি, কিন্তু আমরা লেট করে ফেলেছি, ওর জল সইতে চলে গেছে সব। তো চলো, হ্যাঁ তো চলো আমরা যাবো এখন গঙ্গার ঘাটে। তো আর কিছু রেডি হবো না, এটা পরেই যাবো এখন। তো চলো দেখতে থাকো।
যার বিয়ে তো গঙ্গা না,
না ও তো যাবে না, আমরা যাবো।
গঙ্গা বিয়ে কার হচ্ছে?
বিয়ে ওর হচ্ছে,
তাই তো বিয়ে কার হচ্ছে? মাসে চলে কথা না।
মাসি শাশুড়ি বলে কথা। তুমি তোমার কত সৌভাগ্য, মাসি শাশুড়ির বিয়ে দেখাচ্ছি তোমাকে।
আমি তো বাড়িতে বলে গেছি আমার কপাল খুব ভালো যে মাসে দেখ মাম্মা দিদুনের বিয়ে,
হ্যাঁ কপাল খুব ভালো। তো চলো গাইজ একেবারে যাই, আর বেশি কথা বলবো না।
হ্যাঁ দিদি।
এলা যা না, জামাইবু ডাকছে, জামাইবু ডাকছে।
হ্যাঁ না, নাচো মা, নাচো মা, নাচো।
চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জালখানি,
নাচো,
মিউজিক ভালো না গাইস, নাচা যাচ্ছে না।
Music change.
ঘাটে জলানি। কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জাল, পানি ঘোলা করিতে সেজে চাই। চলো চলো সখী, চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জালখানি, কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জাল, পানি ঘোলা করিতে সেজে চাই। চলো চলো সখী ঘাটে, চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়।
খালির অল্প পানি, জালুয়া ফেলে জালখানি। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন।